১৯৭৭ সালে প্রেরিত একটি মহাকাশ যান আজও পৃথিবীতে সংকেত পাঠাচ্ছে, প্রায় ২৫ বিলিয়ন কিলোমিটার দূরত্ব থেকে। আপনি কি জানেন কোন মহাকাশযান এত দূর থেকেও সক্রিয় রয়েছে? Voyager 1 ও Voyager 2, এই দুটি সাহসী মহাকাশযান আমাদের সৌরজগতের সীমানা পেরিয়ে আন্তঃনাক্ষত্রিক স্থানে পৌঁছে গেছে, যেখানে সূর্যের প্রভাব প্রায় নেই বললেই চলে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই মহাকাশযানগুলো কিভাবে এত বছর ধরে টিকে আছে, আর এ থেকে পাওয়া তথ্য কেন এত গুরুত্বপূর্ণ? ভয়েজার মিশনের মূল লক্ষ্য ছিল সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুনের গঠন, চৌম্বক ক্ষেত্র এবং বায়ুমণ্ডল বিশ্লেষণ করা। তবে মিশনের পরিকল্পিত সময়সীমা পার হয়ে ভয়েজার এখন এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, কারণ এটি এখন সৌরবায়ুর প্রভাবে বাইরের অঞ্চল থেকে বাস্তবসম্মত তথ্য পাঠাচ্ছে। ২০২৫ সালের জুন পর্যন্ত Voyager 1 পৃথিবী থেকে প্রায় ২৪.৯ বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে, আর Voyager 2 রয়েছে প্রায় ২১ বিলিয়ন কিলোমিটার দূরে। এই বিপুল দূরত্বের কারণে সংকেত পাঠাতে ঘন্টার পর ঘন্টা সময় লাগে, তবু সংকেত পাঠানো বন্ধ হয়নি। এই রহস্যের মূল চাবিকাঠি হল ভয়েজারের শক্তি ব্যবস্থা, পারমাণবিক রেডিও আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটর। এটি প্লুটোনিয়াম ২৩৮-এর ক্ষয়ের মাধ্যমে তাপ উৎপন্ন করে এবং সেই তাপকে বিদ্যুতে রূপান্তরিত করে। সময়ের সাথে সাথে শক্তি কমলেও নাসা কৌশলগতভাবে অপ্রয়োজনীয় সিস্টেম বন্ধ করে মহাকাশযানের আয়ু বাড়িয়েছে। ফলে এখনও সৌরবায়ু, আন্তঃনাক্ষত্রিক চৌম্বক ক্ষেত্র, মহাজাগতিক রশ্মি এবং অন্যান্য ভৌত তথ্য সংগ্রহ করা সম্ভব হচ্ছে। তবে ভয়েজারের সবচেয়ে মানবিক দিক হল গোল্ডেন রেকর্ড, একটি সোনালি ডিস্ক যাতে পৃথিবীর সঙ্গীত, ভাষা, প্রকৃতির শব্দ এবং মানুষের জীবনযাত্রার ছবি সংরক্ষিত আছে। এর উদ্দেশ্য ছিল, যদি ভবিষ্যতে কোনো প্রাণী বা সভ্যতা এই মহাকাশযান খুঁজে পায়, তাহলে তারা মানব সভ্যতার একটি বার্তা পাবে। স্পষ্টতই ভয়েজার কেবল একটি প্রযুক্তিগত বিস্ময় নয়, এটি মানুষের অনুসন্ধানী চেতনা ও সাহসের একটি প্রতীক। আজ যখন আমরা মহাকাশে নতুন নতুন অভিযান চালাচ্ছি, ভয়েজার আমাদের মনে করিয়ে দেয় কিভাবে একটি যুগান্তকারী পরিকল্পনা এবং অদম্য প্রচেষ্টা অজানার দরজা খুলে দিতে পারে। এটি এখনও বৈজ্ঞানিক ও দার্শনিক দৃষ্টিকোণ থেকে আমাদের পথপ্রদর্শক হয়ে আছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।